চিকেন চাপ মানেই লোভনীয় একটা খাবার, তাই না? আর এই চিকেন চাপ আপনি যদি রেস্টুরেন্টে খেতে যান তাহলে কিন্তু অনেক বেশি প্রাইস পড়বে আর আপনি তৃপ্তিসহ খেতেও পারবেন না। আপনি যদি 250 থেকে 300 টাকা খরচ করে বাসায় চিকেন চাপ তৈরি করেন তাহলে 4 থেকে 5 জন মানুষ খুব ভালোভাবে তৃপ্তি সহকারে খেতে পারবেন। আর এই চিকেন চাপ তৈরি করার জন্য এখানে আমি একটা লেগ পিস নিয়েছি। একটা ছুরির সাহায্যে এখান থেকে মাংসগুলো কেটে নিচ্ছি। মাংসগুলো একটু কেটে নিলে থেতো করতে অনেক বেশি সুবিধা হবে। আপনারা চাইলে এভাবেই কিন্তু মাংসটাকে থেতো করে নিতে পারেন। দুইটা পাশ আমি খুব ভালোভাবে এভাবে মাংসগুলো কেটে নেব। এবার একটা শিলের সাহায্যে খুব ভালোভাবে থেতো করে নিতে হবে। এমনভাবে থেতো করতে হবে যেন চিকেন পিসগুলো ম্যারিনেশন করার পর প্রত্যেকটা মশলা মাংসের ভিতর ঢুকে যায়। প্রত্যেকটা মশলাই যদি মাংসের ভিতর ঢোকে তাহলে কিন্তু খাবার সময় অসাধারণ লাগে। তো এই জন্য আমি খুব ভালোভাবে থেতো করে নিচ্ছি। ঠিক একই নিয়মে আমি আরও একটি লেগ পিস খুব ভালোভাবে কেটে থেতো করে নিব। তো দেখুন, আমি খুব সুন্দর করে দুইটা লেগ পিস থেতো করে নিয়েছি। হাড় থেকে কিন্তু মাংসগুলো আলাদা হয়ে গিয়েছে। তো এখানে আমি মশলা তৈরি করে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি আমি আদা বাটা 1 চামচ, আর নিয়ে নিচ্ছি রসুন বাটা 1 চামচ। আমি এখানে সবগুলো বাটা মশলা ইউজ করব। এবার নিচ্ছি জিরা বাটা 1 চামচ, আর এদিকে নিয়ে নিচ্ছি গরম মশলা বাটা 1 চামচ। এখানে আমি সাদা কালো গোলমরিচ, দু ধরনের গোলমরিচ আর গরম মশলা একসাথে বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে ফেটিয়ে রাখা 3 চা চামচ টক দই। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো দিবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 2 চামচ সয়া সস। এবার সব কিছু হাত দিয়ে খুব ভালোভাবে আমি মাখিয়ে নেব। মশলাগুলো আমি একসাথে খুব ভালোভাবে বেশ কিছুটা সময় নিয়ে মাখিয়ে নেব। মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার লেগ পিসগুলো দিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। এটা এমনভাবে মাখাতে হবে যেন মশলাগুলো মাংসের ভিতরে ঢুকে যায়। বেশ কিছুটা সময় নিয়ে আমি এগুলো মাখিয়ে নিয়েছি।
এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 3 চা চামচের মতো টমেটো সস। এখানে আমার দুটি মশলা স্কিপ হয়ে গিয়েছে। এখানে আমি 1 চা চামচের মতো লেবুর রস ইউজ করেছি আর হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো ইউজ করেছি। কোনো একটা কারণে এই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এবার অন্য একটা পাত্রে আমি এখানে নিয়েছি আধা কাপ বেসন, হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়া আর দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এই তিনটি উপকরণ আমি হাত দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেসনের সাথে চালের গুঁড়াটা অথবা কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। তো এগুলো মাখিয়ে নিয়ে এবার এর মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেনের দুইটা পাশেই আমি বেসনটা লাগিয়ে নিব। এভাবে করে একবার আমি কোট করে নেব। আপনারা চাইলে দুইবারে কোট করে নিতে পারেন, আমি একবারে কোট করে নিয়েই ভেজে নেব। চিকেনের গায়ে খুব ভালোভাবে বেসনটা লাগিয়ে নেব। যেখানে যেখানে বাদ থাকে এখানে আমি হাত দিয়ে চেপে চেপে বেসনটা লাগিয়ে নেব। আর এক্সট্রা যে বেসনটা থাকবে এটা আমি ঝেড়ে ফেলে দেব। চিকেনটা ম্যারিনেশন করার পর আমি 3 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর কিন্তু বেসনের মধ্যে গড়িয়ে ভেজে নিতে আসছি। আপনাদের হাতে সময় কম থাকলে 1 ঘন্টার মতো আপনারা ম্যারিনেশন করে রাখতে পারেন। চুলায় আগে থেকেই একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, এর মধ্যে দিয়েছি আমি পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর এখানে আমি চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে চুলার জালটা বাড়িয়ে আমি দুইটা সাইড একটু শক্ত করে ভেজে নেব। তারপর চুলার জালটা একদম লোতে রেখে চিকেন চাপগুলো আমি ভেজে নেব। এই পর্যায়ে আমি চিকেনের উপরে গরম তেলটা উঠিয়ে দিচ্ছি, তাহলে কালারটা সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে যাবে। আমি যেহেতু মিডিয়াম তেলে চিকেন চাপগুলো ভেজে নিচ্ছি এই জন্য তেলটা একটু উপরে উঠিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। তো চিকেন চাপের একটা পাশ আমার খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার অন্য একটা পাশ আমি ভেজে নেব। চিকেন চাপের দুইটা পাশ আমার ভেজে নিতে টোটাল সময় লেগেছে 12 থেকে 15 মিনিটের মতো। এক একটা পাশ 6 থেকে 7 মিনিটের মতো সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। যেহেতু আমি হাড়সহ চিকেন চাপটা তৈরি করছি এই জন্য সময়টা আমার একটু বেশি লেগেছে। আপনারা যদি হাড় ছাড়া চিকেন চাপটা তৈরি করেন তাহলে আপনাদের সময়টা কম লাগবে। তো দেখুন চিকেন চাপগুলো কিন্তু আমার অলরেডি ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি চাপগুলো নামিয়ে নিচ্ছি আর আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এটার কালারটা খুবই সুন্দর এসেছে আর খেতে অসাধারণ লেগেছে। ঘরোয়া উপকরণে আপনারাও কিন্তু এভাবে চিকেন চাপ তৈরি করে খেতে পারেন। অসম্ভব মজার হয় এই চিকেন চাপগুলো।
আমি এখানে বেস্টের আরও একটা পিস নিয়েছিলাম, এই পিসটাও ভেজে নিচ্ছি, এটাও আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু চিকেন চাপটা বাসায় তৈরি করলে এতটাই মজাদার হয়, তো দুইটা চাপে আমাদের হবে না, এই জন্য আমি এখানে তিনটা চাপ তৈরি করে নিয়েছি। তো দেখুন অসম্ভব লোভনীয় লাগছে, এটা দেখতে যতটা লোভনীয় লাগছে খেতে মাশাআল্লাহ ততটাই অসাধারণ লেগেছিল। আমি বলবো আপনারা একবার হলেও চিকেন চাপ এভাবে বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। রুটি, পরোটা, নান রুটি যে কোনো কিছুর সাথেই খেতে দারুণ মজার হয়। আপনারা চাইলে শুধু সস দিয়েও খেতে পারেন, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছিল। তো প্রিয় দর্শক, যারা আমার ভিডিওটির সাথে এখনও পর্যন্ত আছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। সবার সুস্বাস্থ্য কামনা করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।